এরকম এক কাপ মালাই সহ চায়ের সাথে যদি একটু পোড়া রুটি হয় তাহলে আসলেই খুব ভালো লাগে খেতে। তো আপনারা যদি খেতে চান এরকম ভাবে মালাই চাপ, কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা ও পোড়া রুটি, তাহলে অবশ্যই চলে আসতে পারেন ময়রানে। এখানে একটি দোকান হয়েছে যেখানে আপনারা আসলে এরকম পোড়া রুটি আর প্লাস সাথে মালাই ভরা এক কাপ চা পাবেন। মূল্যটাও বেশি না, একমাত্র অ- অনেক অল্প টাকাই ধরতে গেলে। এটা আমি আরো বেশি আশা করেছিলাম, কিন্তু অব- অনেক অল্প টাকায় দিচ্ছে তারা পোড়া রুটি প্লাস এক কাপ মালাই চা অনলি পঞ্চাশ টাকা নিচ্ছে। তো আমি একদিন চলে আসলাম খেতে, অনেকদিন আসা হয় না এদিকে। আসার পরে দেখলাম যে অনেক মানুষই খাওয়া দাওয়া করতেছে, আসছে প্রচুর পরিমাণে। কুষ্টিয়ায় আর যা যাওয়া লাগবে না, ময়রানি পাওয়া যাচ্ছে। দেন রুটির সাইজটাও মোটামুটি একজনের জন্য পারফেক্ট ছিল। একজনের জন্য একটা রুটি যেই সুন্দর করে পোড়ায় দিচ্ছিল, পারফেক্ট। আপনারা চাইলে অবশ্যই চলে আসতে পারেন, আহ, ময়রানে এটা পাবেন। আর দূরে এই সেই গাজীপুর বা টঙ্গীতে যাওয়ার দরকার নাই, এখন ময়রানি আপনারা যদি এই পোড়া রুটির স্বাদ নিতে চান অবশ্যই চলে আসতে পারেন।